بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إن جاءكم فاسق بنبأ فتبينوا فتبينوا أن تصيبوا قوما بجهالة فتصبحوا على ما فعلتم نادمين। আল্লাহ তাআলা বলতেছেন, হে ইমানদারগণ, যখন কোনো ফাসিক ব্যক্তি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, তোমরা সেটাকে জাস্টিফাই করবে, সত্য মিথ্যা যাচাই বাছাই করবে, যাতে করে অজ্ঞতাবশত তোমরা কোনো সম্প্রদায়ের প্রতি জুলুম না করো বা তাদের কোনো ক্ষতি সাধন না করো এবং তোমাদের এই কৃতকর্মের কারণে তোমরা পরবর্তীতে লজ্জিত না হও। এই আয়াতের মাধ্যমে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত, আমরা যারা ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে আমরা এক মুসলিম আর এক মুসলিম ভাইয়ের ব্যাপারে মিথ্যা কথা ছড়িয়ে দিচ্ছি, আজ হয়তো দুনিয়াতে আমাকে কেউ ধরতে পারবে না, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা এই অন্যায় থেকে আমাদের সবাইকে বাঁচার তৌফিক দান করেন, আমিন।